হাই ফ্রেন্ডস, আজকে দুপুরে লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমে এখানে আছে গরম গরম ভাত, আর আছে কুঁদলি ভাজা। আমাদের লাঞ্চ থালিতে একটা করে ভাজা রাখতেই হবে, তাই আমি রেখেছি। আর আছে ভেটকি মাছের ঝোল, এটা আমি আলু দিয়ে বানিয়েছি। তো ফ্রেন্ডস, আমাদের বাঙালিদের মাছ রাখতেই হবে, মাছ ছাড়া চলে না। তারপর রয়েছে আলু ঝিঙের তরকারি। তারপর রয়েছে স্যালাড। স্যালাড যেমন প্রত্যেক দিন রাখি, তাই রেখেছি। তো স্যালাড খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। আর রয়েছে পাকা আম। গরমকালে তো আম তো থাকবেই। তো এই হচ্ছে আজকের লাঞ্চ থালির মেনু। তো ফ্রেন্ডস, আজকের মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে সঙ্গে থেকো। এখনকার মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।